আমি হচ্ছি আপনাদের একজন বোন, একজনের সন্তান, এই এলাকার একজন মেয়ে। আমার আজকে এখানে আমাদের মাননীয় প্রধান অতিথি, আমার শ্রদ্ধাভাজন কাকা, তার বিশেষণে বিশেষণ আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। এখানে আমাদের এই মঞ্চে আছেন আমাদের অত্যন্ত যোগ্য সমস্ত স্তরের নেতৃবৃন্দ আমাদের এখানে আছে, আমি সবার নাম বলতে পারবো না। আমাদের নজরুল মোল্লা আছেন, আমাদের লিখন আছেন, আপনার নাম কি বলেন? খোকন মাতবর আছেন, কামাল আছেন, আপা আছেন, নাম বলে আমাদের আলমগীর ভাই আছেন, মামুন আছেন। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইরা, আপনারা অতি কষ্ট করে এখানে এসেছেন আমাদের এই নিউজটা কভার করার জন্য, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আরেকজন আছে যিনি মাসুম মোল্লা, যিনি আমাকে এই প্রোগ্রাম করার জন্য সহযোগিতা করেছেন। তিনি সময়ের জরুরি কারণে তিনি উপস্থিত থাকতে পারেন নাই, তিনি ঢাকা চলে গেছেন। আমার ওই খুব স্নেহভাজন আমার ভাইস্তা মাসুম মোল্লা, এবং আমাকে সহযোগিতা করেছেন আমাদের আলমগীর ভাই, যে সে আমাকে সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমার চাচা সে শ্রদ্ধাভাজন, তার দিক নির্দেশনায় আমি এই প্রোগ্রামটা করেছি। এখানে আমাদের নজরুল মোল্লা, আমাদের মেম্বার, আমার ছোট ভাই, খুব সাংগঠনিক মামুন মোল্লা, ওদের সাথে এখানকার ইউনিয়নের সবার পরামর্শ অনুযায়ী আমি এই প্রোগ্রামটা করতে সার্থক হয়েছি। এই জন্য সবাইকে ধন্যবাদ। আমি সবার আগে স্পেশাল ধন্যবাদ জানাতে চাই আমাদের মহিলা নেত্রীদেরকে। তারা সংসারের যাবতীয় কাজকর্ম করে আজকে তারা দেখেন কিভাবে উপস্থিত হয়েছে, তাদের সংখ্যা দেখেন পুরুষের থেকে আজকে আমাদের মহিলা নেত্রীরা এখানে উপস্থিতি বেশি। বাংলাদেশে ভোটারের 52% মহিলা আজকের এই প্রোগ্রামে, এইটাই প্রমাণ করে যে মহিলারা পিছিয়ে নাই। আজকে তাদের উপস্থিতিতে দেখা যাইতেছে, তারা এটা প্রমাণ করে দিচ্ছে যে মুন্সিগঞ্জে কেন, সারা বাংলাদেশে ধানের শীষের সবচেয়ে মহিলাদের ভোটার এবং মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দেয়। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমি যার জন্যে এই আয়োজন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি 17 বছর নির্বাসনে ছিলেন, যে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের মানুষের ভোটার অধিকার জন্য প্রবাসে থেকে দিনের পর দিন লড়াই করে যাচ্ছেন। তার আজকে শুভ জন্মদিন। তিনি নির্দেশ করেছেন বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে তার জন্মদিন পালন করা যাবে না। এইটাই প্রমাণ করে যে তিনি জননেতা, মানুষের দুঃসময় কেক কাটা যাবে না। আমরা তার জন্য তার দীর্ঘায়ু এবং তার সুস্বাস্থ্য কামনা করে তার জন্য আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা 17 বছর আমাদের বাক স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, আপনার মানুষের সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, মহিলারা নির্যাতিত হয়েছে, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আমার নেতা জননেতা তারেক রহমান বলেছে মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে আপনাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেটার আপনাদের নামে হবে, মা বোনদের নামে হবে ফ্যামিলি কার্ড। এবং বাংলাদেশে প্রতিটা নির্যাতিত হচ্ছে মহিলারা, আপনারা যাতে নির্যাতিত না হন, আপনারা যাতে স্বাধীনভাবে কথা বলতে পারেন, আপনারা যাতে সমাজের বোঝা না হয়ে নিজেরই কিছু বোঝা বহন করতে পারেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে আপনাদেরকে সেই সুযোগ দেওয়া হবে, সেই অধিকার দেওয়া হবে। আপনাদের নিরাপদের জন্য আমাদের নেতা সর্বোপরি আইনের সহযোগিতা নিয়ে কাজ করে যাবে। আপনারা অবলা না। এই বিশ্বে যা কিছু মহান কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার নারী। আমাদের নারীদের আন্দোলনে বলেন নারীরা, আপনার সংসারে বলেন নারীরা, প্রতিবাদে বলেন নারীরা, যেখানে যান ওইখানে নারী, নারীর বিকল্প নাই। আমি শুধু এই কথা আজান দিয়ে দিচ্ছে, আপনারা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখানে সবাই কষ্ট করে আছেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আজানের জন্য আমরা।
আল্লাহ হাফেজ।